আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আগামী রবিবার মাহওয়ারি মজলিস আছে। আগামী রবিবার মাহওয়ারি মজলিস আছে, আমন্ত্রণ মোবারক জিয়ারত আছে, উরসগুল আছে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলকে মেহরবানি করে খবর দিয়ে দেবেন। এখন সকলেই আসতে পারবেন, অতএব কোনো বাধা নেই। চেষ্টা করবেন যাতে এই মজলিসগুলোতে আপনারা আসতে পারেন, শরিক হতে পারেন এবং সকলকে আমভাবে দাওয়াত দিয়ে দেবেন মেহরবানি করে। আগামী আজকে বাদ মগরব, আজ বাদ মগরব বসন্তপুর সরকারপাড়া বাউল সরকারের বাড়ির কাছে উরসেগুল আছে। বাউল সরকারের বাড়ির কাছে উরসেগুল মজলিস আছে, সকলেই যেতে পারবেন ইনশাল্লাহ। আর আজকে বাদ মগরব চড়িশ্বর দক্ষিণ চব্বিশ পরগনাতে সালানা সকল মজলিস আছে। আজ বাদ মগরব চড়িশ্বর দক্ষিণ চব্বিশ পরগনাতে সালানা সকল মজলিস আছে। সকলের আমদাওয়াত, সকলেই মেহরবান করে যেতে পারবেন। আগামী 16ই এপ্রিল বুধবার তমলুক রাজময়দানে সালানা সকল মজলিস আছে। আগামী 16ই এপ্রিল বুধবার তমলুক রাজময়দানে উরসকল মজলিস আছে, বাদ মগরব ইনশাল্লাহ শুরু হবে। আগামী 19শে এপ্রিল শনিবার কালনা বর্ধমান সালানা উরসকল মজলিস আছে। আগামী 19শে এপ্রিল শনিবার কালনা বর্ধমান সালানা উরসকল মজলিস আছে, বাদ মগরব ইনশাল্লাহ শুরু হবে। আগামী 20 এপ্রিল রবিবার ভাটোরাই সালানা উরসকল মজলিস আছে। আগামী 20 এপ্রিল মাসখাবারির দিন বাদ মগরব ইনশাল্লাহ উরসকল মজলিস আছে। সব আগামী 24শে এপ্রিল বৃহস্পতিবার সন্ধ্যালিয়া গোরস্থান ময়দান উরসকল মজলিস আছে, বাদ মগরব ইনশাল্লাহ শুরু হবে। হাক্কানি দর্শক আল্লাহ বারিক আলা আবদিকা রাসূলিল করিম রাহমাতাল লিল আলামিন শাফিউল মুমিনিন সাইয়্যিদনা মাওলানা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া বাইতি ওয়া আওলাদিহি।